আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো না? তো আমাদের আজকে সেফটির বিষয় হচ্ছে A B C, always be careful. A B C, always be careful. এটার এবিসির ফুল ফর্ম হচ্ছে অলওয়েজ বি কেয়ারফুল। একটা ওয়ার্কার যখন সাইডে কাজ করবে তার অলওয়েজ কেয়ারফুল থাকতে হবে। ওখানে আমরা কাজের জন্য গেছি, যেখানে হোক এখানে কাজের জন্য আসছি, আসছি না? আমরা যদি কেয়ারফুল না থাকি, একটা ওয়্যার নিচ দিয়ে ফেলে দিছি, ওয়্যার মানে যেটা কেবল বলি আমরা, যেটা ইলেকট্রিক কেবল আছে, যদি নিচ দিয়ে ফেলে রাখি, ওখানে একটা মাল পড়ছে, পড়ার পর ওয়্যারটা কেটে যাবে না, কারেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আমরা কাজ করতেছি, উপর থেকে কিছু পড়তে পারে, এখানে কথা বলতেছি না, প্লান্টের কথা বলতেছি, সাইডে প্রজেক্টের কথা বলতেছি, ওখানে যে কোনো ধরনের কোনো কিছু ফল ডাউন হতে পারে। তুমি নিজেও যদি সবসময় কেয়ারফুল না থাকো, উপরে কাজ করতেছো, তুমিও ফল ডাউন হতে পারো। তো আমাদের কাজের বিষয় হচ্ছে অলওয়েজ বি কেয়ারফুল। আমরা এখানে কাজ করি, কেয়ারফুল তো নেই, যে যেভাবে পারি কাজ করি। আমাদের একটা কাজ হচ্ছে কি, আমি কাজ করতেছি, কাজ করার পর নিচে হাউস কিপিং আছে কিনা সুন্দর করে, এটা আমার খেয়াল রাখতে হবে। আমার ওয়েটটা আমি বাড়ি দিচ্ছি, যে মনে করো একটা ওয়েল্ডিং টান দিচ্ছি এক লেয়ার, টান দেওয়ার পরে যে চিপিং হ্যামারটাতে আমি বাড়ি দিয়ে পরিষ্কার করি, ওটা ফেলতেছি যেখানে সেখানে। আমার একটা ওয়ার ব্রাশ আছে, মালামাল যদি যত্ন করে ইউজ না করো, কোনো মালামাল থাকবে না, কোনো মালামাল থাকবে না। তোমার যে প্লেটটা তুমি মারতেছো, ওটারও একটা যত্ন করে মারতে হবে। আইনে ধাপ ধুপ করে ফেলো, এটা কি ঠিক? যদি তোমার পায়ের উপরে পড়ে, যদি নিচে একটা কেবল থাকে সেটা যদি কেটে যায়, তুমি কি গ্রাইন্ডিং মেশিনটা বন্ধ করতেছো না বন্ধ করোনি? গ্রাইন্ডিং মেশিন মনে করো রাখছো, রাখার পরে ওটা যখন স্তব্ধ হবে তখন রাখবা। সাইডে সব থেকে ডেঞ্জার জিনিস হচ্ছে গ্রাইন্ডিং মেশিন, সব থেকে ডেঞ্জার জিনিস। তোমরা যে মারো এজি ফোর বা এজি ফাইভ মারো, এই গ্রাইন্ডিংগুলো প্রতি মিনিটে এর আরপিএম হচ্ছে সাড়ে তেরো হাজার থেকে পনেরো হাজার তিনশো, অর্থাৎ প্রতি মিনিটে ও আরপিএম হচ্ছে round per minute, round per minute, প্রতি মিনিটে সাড়ে তেরো হাজার থেকে পনেরো হাজার তিনশো রাউন্ড মারে, গুল্লি মারে। তো যদি আনসেফভাবে এটা ইউজ করো, এটা যদি ব্যবহার করো, তাহলে কি হবে? পা থাকবে, যদি লাগে হাত পা থাকবে, এমনকি সাইডে মেশিনেরও ক্ষতি হতে পারে। দ্বিতীয় কথা, ফেস শিল্ড। ফেস শিল্ড লাগানো আছে না, ওটাকে ফেস শিল্ড বলে না, ওয়েল্ডিং শিল্ড। তোমরা যেহেতু ওয়েল্ডিং এর কাজ করো, ফেস শিল্ড হচ্ছে পাইপিং এর লোকজন ইউজ করে। ওয়েল্ডিং শিল্ডটা যে ইউজ করো, ওটা কি করো, একটা লেয়ার বাড়ি দিয়ে ডালাটা উঠাই দাও। কেন ডালাটা উঠানোর কোনো ই আছে, ইখতিয়ার আছে বলো? কোনো ধরনের পারমিট নাই, তুমি উঠাইতে পারবা না। তুমি একজন ওয়েল্ডার, তুমি উঠাইতে পারবা না। উঠাবা কোনটা? এটা ছোট যেটা, ওটা সুন্দর করে উঠায়, সাদা গ্লাস দিয়ে আছে না, হোয়াইট গ্লাস, এই হোয়াইট গ্লাস দিয়ে দেখবা যে তোমার জবের কোথায় কি হয়েছে।
তুমি যেটা উঠায় বাড়ি দাও, উঠায় বাড়ি দিলে যদি চোখে যায়, চোখ থাকবে? চোখ কি পাল্টাইতে পারবা? চোখ পাল্টানোর কোনো সুযোগ নেই। অতএব অলওয়েজ বি কেয়ারফুল। আমি কি বলেছি? A B C, always be careful. কাজের সময় সবসময় তুমি কেয়ারফুলি থাকবা, নিজের সেফটি সিকিউরিটি রক্ষা করবা। দ্বিতীয় কথা হচ্ছে যে মালামাল আছে, যে মেশিনারিজ আছে তোমার কাছে, এগুলাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইউজ করতে হবে এবং যেটা যেখানে সেখানে সেটা রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।